নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে। এবার কিন্তু এসএসসি দুর্নীতি মামলা থেকে বাদ চলে যেতে চলেছে 1200 জন চাকরি প্রার্থী। প্যানেল উত্তীর্ণ মেয়াদ থেকে এবার বাদ যাবে 1200 জন চাকরি প্রার্থী। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কাদের কাদের বাদ দেওয়া হবে এবং কী কারণে বাদ দেওয়া হবে A to Z বিস্তারিত আজকে ভিডিওটা আলোচনা করবো। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো বন্ধুরা, চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। আপনারা কিন্তু সবাই জানেন যে প্যানেল উত্তীর্ণ মেয়াদ থেকে কিন্তু একটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু একটা কেস হচ্ছে। সেই কেসটাতে কিন্তু মানে বিচারপতি আজ থেকে 4-5 দিন আগে একটা শুনানিতে কিন্তু বলেছিল এদের তো চাকরি থাকার তো কোনো প্রশ্নই কিন্তু থাকে না। তার পরিপ্রেক্ষিতে যাদের যাদের চাকরি যাবে, যাদের যাদের নাম আছে, তারা কিন্তু বলেছে আমরা তো কোনো অন্যায় করিনি, আমাদের চাকরি কেন যাবে। সো এখন হচ্ছে এটা নিয়ে আজকে যে স্টেটমেন্ট, গতকালকে যেটা শুনানি ছিল সেই শুনানিতে কী কী হয়েছে এবং কাদের কাদের চাকরি যেতে চলেছে বিস্তারিত আজকে আলোচনা করা হবে। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বড় ধাক্কা এসএসসির, প্রায় 1200 জনের চাকরি যাওয়ার সম্ভাবনা, দেখে নিন হিসাব কাদের কাদের যাবে। মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পাওয়ার প্রশ্নই নেই বলে মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক। উনি কিন্তু আগেই বলেছেন যে এদের চাকরি পাওয়ার কোনো অধিকার নেই, চাকরি থাকার কোনো অধিকার নেই। এর ফলে এই গ্রাউন্ডে প্রায় 1200 জনের চাকরি চলে যেতে চলেছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডের বিচার চলছে স্পেশাল ডিভিশন বেঞ্চে। এসএসসির বিভিন্ন রিপোর্ট, বাগ কমিটির রিপোর্ট এবং সিবিআই তদন্ত মিলে যা দেখা যাচ্ছে তাতে প্রায় 1200 জনের চাকরি চলে যেতে পারে। স্কুলের গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলে মোট 1200 জনের চাকরি চলে যেতে পারে। হিসাব অনুযায়ী গ্রুপ ডির ক্ষেত্রে মোট যাবে 607 জন এবং গ্রুপ সির ক্ষেত্রে 381 জন এবং নবম দশমের ক্ষেত্রে 183 জন। সো সবগুলো ক্যালকুলেট করলে কিন্তু বেরিয়ে যাচ্ছে প্রায় 1200 জনের মতন চাকরি কিন্তু আবার যাবে এই মাসের মধ্যে কিন্তু চাকরি নট হয়ে যাবে। এবং একাদশ দ্বাদশে 39 জন মেয়াদ উত্তীর্ণভাবে নিয়োগ পেয়েছিলেন। এই জন্য কিন্তু কলকাতার রাস্তাতে দিনের পর দিন আন্দোলন হচ্ছে এদের জন্য, ভুয়ো শিক্ষকদের জন্য স্কুলের স্টুডেন্টরা যে স্কুলে গিয়ে ঠিকঠাক পড়তে পারছে না সরকারি স্কুলে, তারা পারবে, তারা যে শিক্ষক নিজে কিছু পারে না, সে কিছু পড়াতে পারে না, সে থার্ড ডিভিশন পেয়ে পাস করেছে, তাহলে সে ভাই কী করে অপর একটা শিশুকে তার শেখাবে, প্রশ্ন থাকছে। এর আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একই গ্রাউন্ডে কয়েকশো জনের চাকরি বাতিল করেছিলেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও এইরকম নির্দেশ রাখে।
যদিও পরবর্তীতে সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের নির্দেশে স্থগিত দেয়। এসএসসির চাকরি বাতিল সংক্রান্ত মামলা ফের কলকাতা হাইকোর্টে পাঠিয়ে বেঞ্চ তৈরি করে শুনানির কথা বলেছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ মেনেই শুনানি চলছে। সো এটাই কিন্তু ফাইনাল সিদ্ধান্ত। ডিভিশন বেঞ্চে রায় দেবে, এদের চাকরি যদি চলে যায় কেউ ঠেকাতে পারবে না, এরা সুপ্রিম কোর্টে যেতে পারবে না। কারণ সুপ্রিম কোর্টে বলে দিয়েছে এই রায়টা হলো গিয়ে কলকাতা, মানে এদের একবার চাকরি আগে চলে গেছিলো, গ্রুপ ডির চাকরি আমি বলেছিলাম 600 গজন, আপনারা দেখেছেন, এদের চাকরি চলে গেছিলো। এরা আরও 3-4টে কেস একসাথে করেছে, এরা একসাথে করে নিয়ে মামলাটা এখানে হচ্ছে। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল যে জানুয়ারি এই আগামী 2 মাসের মধ্যে এসএসসি সংক্রান্ত নিয়োগ সংক্রান্ত যত দুর্নীতি আছে সেগুলো শেষ করার জন্য, সেটার মামলা শুনানি 3-4টে এক জায়গাতে করে একটা শুনানিতে এদের হচ্ছে। যত যত চাকরি বাতিল চলে গেছিলো সব একসাথে করে এদের শুনানিটা করা হচ্ছে। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যারা কাজে যোগ দিয়েছিলেন তাদের চাকরি থাকা উচিত নয় বলে মনে করেন কলকাতা হাইকোর্ট। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় শুনানিতে মঙ্গলবার বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রাশিদের ডিভিশন বেঞ্চে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, প্যানেল মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে আমার মক্কেলদের মতো অনেক চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ, কিন্তু আমার মক্কেলরা সেই দলে পড়ে না। তাহলে আপনার মক্কেলরা পড়ে না, তাহলে কার মক্কেলরা পড়ছে? তাহলে তাদের চাকরি তো গেল না। আর তাদের যদি 2 নম্বরভাবে চাকরি পেয়ে থাকে তাহলে আপনি তাদের প্রমাণ করুন, তাদেরও চাকরি যাবে। দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে। সো বন্ধুরা, এটা হলো কি আজকেরকার আপডেট এবং একটা খুশির খবর আবার আসছে খুব তাড়াতাড়ি, 1200 জনের চাকরি চলে যাবে। এটা খুবই একটা খুশির খবর, আনন্দের খবর, বেকার ছেলেদের ভাগ্যের চাকা আবার খুলতে চলেছে। সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজ অরিন্দমকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।